আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারা 277 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর যাকাত প্রদান করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর যাকাত প্রদান করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আল্লাহর কাছ থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে খাড়া থাকবেন। তো আমরা সবাই এই পৃথিবীতে আসছি আল্লাহর কাছ থেকে এবং আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। তো এই ফিরে যাওয়ার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশান নেন, আর আল্লাহর সামনে খাড়া হওয়ার প্রিপারেশান নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশান নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।